আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
সপ্তাহান্তে ক্যালিফোর্নিয়া রাজ্যের বার্কলীতে এরিখ গার্নার ও মাইকেল ব্রাউনের হত্যার প্রতিবাদে বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। কিছু বিক্ষোভকারী পুলিশের দিকে ইট পাথর ছোঁড়ে, পুলিশের গাড়িতে আগুন ধরানোর চেষ্টা করে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি করে। ফলে কাছে ধারের মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়। পুলিশ বিক্ষোভকারীদের দিকে কাঁদানে গ্যাস ছোঁড়ে এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। লস অ্যাঞ্জেলেসের বাণিজ্যিক এলাকায় একটি নির্মাণাধীন ভবনে আগুন ধরলে ভবনটির কাছে দুটি মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়। আগুন নেভাতে ২৪০ জন দমকল বাহিনীর সদস্য সেখানে উপস্থিত হয়। ওই ঘটনায় কারো হতাহতের খবর পাওয়া যায়নি। সবশেষে ইলিনয়ের একটি হোটেলে ক্লোরিন গ্যাসের নিঃসরণের ঘটনার তদন্ত শুরু হয়েছে। ওই ঘটনায় হোটেলের হাজার হাজার অতিথিকে অন্যত্র সরিয়ে নেওয়া হয় এবং ১৯ জনকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ওই সময় কনভেনশনে যোগদানকারী বেশিরভাগ লোকজনের পরনে ছিল পশুর পোশাক। জরুরি বিভাগের কর্মীরা কয়েক ঘণ্টার মধ্যেই হায়াত রেজেন্সি ওহের হোটেল দূষণমুক্ত করে ফেলে এবং অতিথিরা হোটেলে ফিরে যান।
আজ এ পর্যন্তই। আবার দেখা হবে ভয়েস অফ আমেরিকা, ওয়াশিংটন।